কয়টা বাজি ফোটাবেন এই নিউ ইয়ারে আপনি? আসুন জেনে নেই। বিতর্ক না থাকলে আসলে সচেতনতা বৃদ্ধির পোস্টগুলো আমাদের কারোরই চোখে পড়ে না। এই ধরনের ভিডিওগুলো আমরা আসলে খুব একটা দেখি না, এটা আমাদের সমস্যা। দুই হাজার বাইশ সালে নিউ ইয়ারে আতশবাজির শব্দে চার মাসের ছোট্ট শিশু তানজিম উমায়ের মারা যায়। আপনার কি মনে আছে সেই উমায়ের কথা? ওর হার্টের সমস্যা ছিল, আতশবাজির বিকট শব্দ তার ছোট্ট হৃৎপিণ্ড সহ্য করতে পারেনি। ওর বাবা ইউসুফ রায়হানের ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সেই পোস্টগুলো কি আপনারা মনে রেখেছেন? একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ একটি পোস্টে লিখেছিলেন, কি বিকট শব্দে আতশবাজি, আমার ছোট্ট বাচ্চাটি এমনিতেই হার্টের রোগী, আতশবাজির প্রচন্ড শব্দে শিশু বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে, খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে, খুবই আতঙ্কের মধ্য দিয়ে সময়টা পার করছি। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে বুঝ দান করুক, দোয়া ছাড়া আর কোনো কিছু করার নেই। এবং পরের দিন পহেলা জানুয়ারি দুই হাজার বাইশ আবারও তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বলেন, উমায়েরকে হসপিটালে ভর্তি করাতে হলো, দোয়া চাই। জানুয়ারি মাসের দুই তারিখে দুই হাজার বাইশ সালে তিনি ফেসবুকে শেষ পোস্ট করেছিলেন, চলে গেল আমার কলিজার টুকরা উমায়ের, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু কি উমায়ের? উমায়ের ঘুমিয়ে আছে রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। ওর ঘটনা সোশ্যাল মিডিয়াতে এসেছে বলে হয়তো আমরা জানতে পেরেছি, কিন্তু এমন আরো কত শত শিশু বা বয়স্ক মানুষ আতশবাজির কারণে অসুস্থ হয়ে মারা গেছে, সেটা কি কখনো ভেবেছেন? হয়তো আমরাও জানি না। আরো কিছু জিনিসের দিকে তাকানো যাক। ঝরে পড়া পাখির ছবি ভিডিও দেখেছিলেন আপনি? শত শত চড়ুই পাখি ঘরে ঢুকে এসেছে, সেই ভিডিও। শত শত ঝরে পড়া পাখির ছবি দেখেছিলেন আপনি? সেই রাতের ঢাকার আকাশ থেকে বৃষ্টির মতো পাখি মাটিতে ঝরে পড়েছিল। প্রতি বছরই পড়ে, সবগুলো সবার চোখে পড়ে না। পাখিদের কান খুব সংবেদনশীল, শব্দের অতিরিক্ত চাপ তাদের নার্ভাস সিস্টেমকে আঘাত করে এবং তারা ভয় পেয়ে দিশাহীনভাবে উড়ে যায়। তাদের ক্লান্তি ও মৃত্যুর কারণ হয়। আতশবাজির বিকট শব্দ আর আলোর চমকে তারা দিশেহারা হয়ে আকাশে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে মারা যায়। অন্যান্য প্রাণীর খবর এখনো আমরা পরিষ্কার জানি না। দুই হাজার তেইশ সালে অগ্নিকাণ্ডের ভয়াবহতা। দুই হাজার তেইশ সালে আতশবাজির কারণে সাতাশিটি অগ্নিকাণ্ড হয়েছে। ক্ষতির পরিমাণ হয়েছিল উনিশ পয়েন্ট পঁচাত্তর লক্ষ টাকা। একটা ছোট্ট ফানুস পুরো বাড়ি পুড়িয়ে দিতে পারে, পুরো পরিবারকে পথে বসিয়ে দিতে পারে। উৎসব মানে কি এমন ধ্বংস?
বয়স্কদের জন্য অসহনীয়। আতশবাজির শব্দ বয়স্ক মানুষদের জন্য ভীষণ কষ্টের হতে পারে। কেউ আতঙ্কে শ্বাস নিতে পারে না, কেউ হৃদরোগে আক্রান্ত হন। বয়স্কদের নার্ভাস সিস্টেম এমনিতেই দুর্বল থাকে। বিকট শব্দ তাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়, যা হার্ট অ্যাটাকের মতো গুরুতর সমস্যার কারণ হতে পারে। নিউ ইয়ারের এই রাতটা তাদের জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতায় পরিণত হয়। শিশুদের জন্য আতঙ্ক। আপনি তো আনন্দ করতে বাজি ফোটাচ্ছেন, কিন্তু এই বিকট শব্দের মানে ছোট্ট শিশুদের কাছে শুধু ঠুস ঠাস ধিমধাম আতশবাতির শব্দ তাদের ঘুম ভাঙিয়ে দেয়, কানে শব্দের চোটে সমস্যা তৈরি করে। শব্দের কারণে অনেক শিশু আতঙ্কিত হয়ে চিৎকার করে বা কাঁদতে শুরু করে। দীর্ঘস্থায়ীভাবে এটি তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। অসুস্থ মানুষদের জন্য জীবন মরণ সমস্যা এটি। যারা ইতিমধ্যেই অসুস্থ, যেমন হৃদরোগী, উচ্চ রক্তচাপের রোগী, শ্বাসকষ্টে ভোগা মানুষ, তাদের জন্য আতশবাজি আরো বিপজ্জনক। শব্দের আকস্মিকতা তাদের রক্তচাপ বাড়িয়ে দেয়, শ্বাস নিতে সমস্যা করে এবং তাদের অবস্থা আরো গুরুতর করে তোলে। অনেক সময় এই ধরনের শারীরিক চাপ থেকে মৃত্যুও ঘটে। আমাদের লক্ষ্য এই নিউ ইয়ারে একটি সচেতনতা তৈরি করা। আপনি এই উদ্যোগে অংশ নিন। এই ভিডিওটি আপনার আশেপাশে পরিচিত সবাইকে পাঠিয়ে দিন, ছড়িয়ে দিন। আপনার এলাকায় আতশবাজির ক্ষতি নিয়ে কথা বলুন, প্রয়োজনে নিজের ঘর থেকে শুরু করুন। ধন্যবাদ সবাইকে।